বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক। পরকালের আশায় যেই সকল বাবা মা মাদ্রাসাতে ছেলে মেয়েকে লেখাপড়া শিখান, আপনি জানেন কি মাদ্রাসার শিক্ষাগুলি মোশরেকদের শিক্ষা? প্রতিটি বাবা মা আমার এই পোস্টটি শোনার পরে আপনি বুঝতে পারবেন আপনারা কত অন্ধ এবং কত অন্ধ আপনাদের বিশ্বাস। মুশরিকদের অন্ধ বিশ্বাস, আল্লাহর নামে ভালো ভালো গাল গল্প কথা বললেই আল্লাহ অনেক খুশি হয়, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আর মানুষ দু হাত তুলে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ খুশি হয়ে তাই দিবে। মুশরিকদের এই অন্ধ বিশ্বাস এবং অন্ধ আমল মানুষকে জ্ঞানের দৃষ্টিহীনা করতে বাধ্য করা হয়েছে। মাদ্রাসাতে শেখানো হয় সুদখোর ব্যক্তির নিকট থেকে মাদ্রাসার জন্য টাকা কালেকশন কিভাবে করতে হবে। যেই সুদ আল্লাহ তার পবিত্র বাণীতে হারাম করেছেন, সেই সুদখোর ব্যক্তি যদি 10 টাকার কাছে 10,000 টাকা মাদ্রাসার নামে দান করেন, মাদ্রাসা থেকে বেরিয়ে আসা সেই শিক্ষক বা ছাত্র সহ দুহাত তুলে সুদখোরের নামে আল কোরআন খতম দিয়ে ফেলেন এবং দোয়ার মধ্য দিয়ে সুদখোরকে সোজা জান্নাতে পাঠিয়ে দেওয়া হয়। দোয়া করা দেখে মনে হয় যেন জান্নাত এই দেশের আলেম ওলামাদের বাবাতি তালুক। আমার এই কথাগুলি শুনে আপনার মনে আমার প্রতি প্রতিহিংসা বাড়তে পারে, স্বাভাবিক। কারণ মানুষের জ্ঞানে যেমন ইবলিশের বসবাস, তেমনি মনে বসত করে শয়তান। আপনি যদি নেককার ও পরহেজগার বাবা মা হয়ে থাকেন, আপনার ছেলে মেয়েকে সেই শিক্ষা দিতে হবে যেই শিক্ষা অন্যায়ের সাথে আপোষ করে না, যেই শিক্ষা নিজের গরদান যাবে তবুও অন্যায়ের কাছে মাথা নত করবে না। এর নাম হাসাইনি ও হোসাইনি ইমান। যেই বাবা মা তার ছেলে মেয়েকে এই ইমানি শিক্ষা দিবেন, ওই বাবা মার জন্য এই দুনিয়া থেকেই আল্লাহ জান্নাতের সুসংবাদ দিবেন।
এটাই হলো জান্নাতের টিকিট। আর এই ধরনের শিক্ষা ব্যবস্থা যেই মাদ্রাসায় থাকবে সেই মাদ্রাসাটাই হলো নবীর মাদ্রাসা। কিন্তু আপনি নেককার বাবা মা হয়ে উভয় মিলনমালার মধ্য দিয়ে আল্লাহ খুশি হয়ে আপনাকে যেই ছেলে মেয়ে দান করেছেন তার প্রশংসা করার জন্য, অর্থাৎ আল্লাহর প্রশংসা করার জন্য সেই আল্লাহর দান করা ছেলে মেয়েকে দিয়ে সুদখোরের নিকট থেকে মাদ্রাসার জন্য হাত বাড়িয়ে ভিক্ষার টাকা নেন। আপনি কি করে আশা করেন আপনি আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ আপনাকে আপনার ছেলে মেয়ের কারণে জান্নাতের বাসিন্দা বানাবে? আপনার ছেলে মেয়ের নিকট থেকে দোয়ার আশা না করে আপনার ছেলে মেয়েকে সেই শিক্ষা দেন যেন সৎ আদর্শবান হতে পারেন। সেই পথ দেখানোর জন্য দায় দায়িত্ব আপনার। আপনি টাকার লোভী না হয়ে আপনার ছেলে মেয়েকে সমাজসেবী তৈরি করুন, আল্লাহর কাছে সফলতা অর্জন করতে পারবেন। জ্ঞানী সমাজের জ্ঞানী মানুষগুলির নিকট থেকে এখানেই বিদায়। সবাইকে শুভকামনা। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক।